আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আমার এই চ্যানেলে যদি পুরাতন আপুরা দেখে থাকেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন দর্শক আপুরা হয়ে থাকেন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আর যেই দুইটা ড্রেস শেয়ার করার জন্য আপনাদের কাছে চলে আসলাম, সেই দুইটা ড্রেস হচ্ছে 3 পিস, দেন বেবি 3 পিস বাচ্চাদের। এই দুইটা ড্রেস হচ্ছে, একটা হচ্ছে 7 বছরের বাচ্চার আর একটা ড্রেস হচ্ছে মাত্র 3 বছরের বাচ্চার। তো এখন যেই লেসটা আমি লাগাচ্ছি, দেন এটা হচ্ছে কামিজের নিচের পাটে হচ্ছে আমি সুন্দর করে এই লেসটা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি, দেন যাতে সুন্দর দেখা যায়। এখানে কিন্তু চাইলে আমি কাজ করে দিতে পারতাম, কিন্তু কাজের থেকে লেসটা বেশি সুন্দর লাগলো দেখলাম, তার জন্য লেসটা জয়েন করে দিলাম। তো এখানে সেলাই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, দেন কিভাবে লেসটা জয়েন্ট করলাম। তো এইভাবে হচ্ছে একটু কেটে আমি এই লেসটার মাথাটা একটু ভেঙে সেলাই করে দিলাম, যাতে হচ্ছে লেসটা খুবই সুন্দর করে বসে যায়। আর আমি এখানে আরেকটা সেলাই দিয়ে নিব, আপনারাও দিয়ে নেবেন। আমি শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে যখন হচ্ছে আমি ভিডিও করতে চেয়েছিলাম তখন হচ্ছে কারেন্ট ছিল না, তো ফোনের অল্প একটু আলো দিয়ে হচ্ছে আমি এই ভিডিওটা করেছিলাম। তো এই যে দেখেন কেমন হয়েছে কামিজটার পুরোটা সাইডে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু লেসটা ঘুরে ঘুরে লাগিয়ে দিছি। আর এই জামাটার নাম হচ্ছে কিমা জামা, দেন নিচে হচ্ছে খুব সুন্দর করে রাউন্ড হয়েছে। জানি না কার বাসায় কি বলে, কিন্তু আমি হচ্ছে এটার নাম কিমা জামা বলেই ডেকে থাকি, আমাদের এখানে তাই ডাকে। তো এই ড্রেসটা কমপ্লিট করে ফেললাম, দেখতে পারছেন তার জামাটা। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে রিমিস কাওয়ালি সালোয়ার বানাইছি, দেন নিচে হচ্ছে খুব সুন্দর করে কুচি করে দিছি। আর সাথে হচ্ছে এটা ওড়না, ওড়নাতে হচ্ছে ছিটা ফুল কাজ করেছি, আর চারপাশে চারটা টার্সেল বসিয়ে দিছি, লেমন কালার আর হচ্ছে আপনার সাদা। আর জামাতে হচ্ছে অনেক সুন্দর করে গোলাপ ফুলের কাজ করেছি। তো দুইটা কালার মিলিয়ে জামাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই ড্রেসগুলো হচ্ছে আজ ডেলিভারি চলে যাবে, তো সেজন্য আয়রন করে হচ্ছে আমি জামাগুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি প্যাকিং করার জন্য। তো আমি এই কাপড়ে হচ্ছে কি কাপড় কাজ করলাম, কি কাপড়ে কাজ করলাম অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন। তো সেজন্য আমি আগেই বলে রাখি, আমি হচ্ছে এখানে চাইনিজ বয়েল কাপড় দিয়ে হচ্ছে কাজ করছি। চাইনিজ বয়েল কাপড়টাও মাশাআল্লাহ অনেক ভালো, এই কাপড়টা একটু রং ওঠে না।
আর কামিজে যেই সুতাগুলো দিয়ে কাজ করছি দেন সেই সুতাগুলো হচ্ছে লাসি সুতা। আমি দুইটা কালার দিয়ে কাজ করছি, একটা লেমন কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা কালার মিলিয়ে হচ্ছে আমি ওড়না, জামা এবং সালোয়ারের কাজ করছি। তো সালোয়ারের আর ওড়নার কাজটা একই রকম, কামিজেরটা হচ্ছে আমি রোজের কাজ করে দিছি। তো ড্রেসটার কাজগুলো কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে ড্রেসগুলো ফুল কমপ্লিট করে ফেললাম, আয়রন করে হচ্ছে এখন হচ্ছে ভাঁজ করে নিব। তো এই ড্রেসগুলো অনেক দিন আগে হচ্ছে অর্ডার করেছিল, আমি হচ্ছে অনেক হাতে কাজ থাকার কারণে হচ্ছে আমি ড্রেসগুলো কমপ্লিট করতে পারলাম না। তো অনেক দিন পরে হচ্ছে ভাবলাম না এগুলো দেওয়া উচিত, তো এগুলো হচ্ছে কমপ্লিট করে নিলাম শেষ পর্যন্ত, আজ চলে যাবে। তো এখন হচ্ছে প্যাকিং করে নিব। তো এই ড্রেসগুলো কয় বছরের বাচ্চা সেটা তো আমি বলেই দিলাম। যদি এই ড্রেসগুলো কেউ নিতে চান তাহলে যে ভিডিওর নিচে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিতে পারেন এবং ডাইরেক্টলি কল দিতেও পারবেন। আর হচ্ছে আমার ইনবক্সেও কিন্তু নাম্বারটা থাকবে, সেখানেও আপনারা চেক করে সেখান থেকেও যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করেও যোগাযোগ করতে পারেন। আর এই ড্রেসগুলো খুবই কম প্রাইসে আমি দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা অনেক বেশি ঘোলাটে হয়ে গেছে, কারণ হচ্ছে এই ভিডিওটা আমি অনেক রাতে করেছি, আর রাত 1টার দিকে হচ্ছে ভিডিওটা করেছি এবং ফোনের খুবই কম আলো ছিল, কারেন্ট ছিল না তার মাঝে। আমার মনে হয় এখানের ভিডিও থেকে মনে হয় বাস্তবে ড্রেসটি দেখতে বেশি ভালো। তো যাই হোক, আজকের মতো নিচ্ছি বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।